আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি, আশা করি আপনাদের ভালো লাগবে। ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন লাইটটা কত স্ক্র্যাচ। আমরা লাইটটা কাজ করব, ইনশাআল্লাহ নতুন হয়ে যাবে। আমাদের কাজ শুরু এখন। তো আগে বেলেট দিয়ে ঘষতে হবে, কারণ এটার স্ক্র্যাচগুলো অনেক বেশি, যা পেপার দিয়ে ঘষলে যাবে না বা অনেক সময়ের প্রয়োজন। তার জন্য আমি শর্টকাট করার জন্য বেলেট দিয়ে আগে কাচাইতে হবে। ইতিমধ্যে আমাদের বেলেট দিয়ে কাচানো শেষ। আমরা এখন এটাকে একশো বিশ পেপার দিয়ে ঘষবো। তো আমাদের একশো বিশ দিয়ে ঘষা শেষ, এখন আমরা দুইশো বিশ দিয়ে ঘষবো এটাকে। আমাদের দুইশো বিশ দিয়ে ঘষা শেষ, এখন আমরা তিনশো বিশ দিয়ে ঘষবো। মূল কাজটা হচ্ছে ঘষার উপরে, যত ভালো ঘষা হবে তত লাইটটা ভালো হবে, স্ক্র্যাচ থাকবে না। আমাদের সঙ্গেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমরা মারবো এইট হান্ড্রেড, আটশো নাম্বার পেপার মারবো। ঘষেই আমরা সব ঠিক করে ফেলবো, তারপরে দেখতে পারবেন কিরকম হয়। ইতিমধ্যে আমাদের ঘষা শেষ, দেখুন এই যে এরকম আছে। এখন স্ক্র্যাচগুলো দেখা যাচ্ছে না, স্পটগুলো দেখা যাচ্ছে না। এখন আমাদের মূল কাজ বাকি আছে, দেখতে পারবেন, সঙ্গেই থাকুন। আমাদের টেপিং করা শেষ, টেপ করলাম। আমরা এখন নতুন হয়ে যাবে। কেমিক্যালটা মেশিন দিয়ে মারতে হবে, হাওয়া দিয়ে, হাওয়ার প্রেসার এটাকে বলেন।
ইতিমধ্যে দেখতেছেন লাইটটা নতুন হয়ে গেছে, কিরকম দেখাচ্ছে।
أيوه.
তো আমাদের ক্লিয়ার মারা শেষ, কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন লাইটটা কিরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।